Pranab news official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটা আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আজ 2016 slst যে 26,000 মামলাটা ছিল, চাকরি বাতিল মামলাটা, তো সেই মামলাটা আজ দুটো থেকে হিয়ারিং ছিল, বৈকাল 4টে পর্যন্ত হিয়ারিং হয়েছে, প্রায় 2 ঘন্টা হিয়ারিং হয়েছে। আজ বেশিরভাগ টাইমটা কমিশনের তরফ থেকে যারা আইনজীবী ছিলেন ওনারাই সওয়াল করেছেন। বড় বড় আইনজীবী ছিলেন, মাননীয় আইনজীবী কপিল সিব্বল বা আরও অন্যান্য বিশিষ্ট আইনজীবীরা ছিলেন, ওনারা সওয়াল করেছেন। তবে হ্যাঁ, আর এই শুনানির পরবর্তী ডেট দেওয়া হয়েছে 27শে জানুয়ারি, এর পরবর্তী ডেট আবার দুপুর 2টো। তো অনেকেই চিন্তিত যে শুধু ডেট আর ডেট, তো ডেট বলার কিছু নাই, কারণ প্রায় মামলা শেষের পথে। কারণ পিটিশনারদের বক্তব্য শোনার পরেই সম্ভবত জাজমেন্ট হয়তো দেবেন, আশা করা যাচ্ছে। তারপর দেখা যাক, কারণ সম্ভবত এনাদের তরফ থেকে আর খুব একটা হয়তো বলার কিছু নাই। পিটিশনার তরফ থেকে হয়তো বিচারপতি শুনবেন, প্রধান বিচারপতি বেঞ্চ শুনবেন, তারপর হয়তো জাজমেন্টের দিকে যাবেন। তো আজকে মূলত বিচারপতি যেটা জানতে চেয়েছিলেন যে যোগ্য অযোগ্যের ব্যাপারটা কমিশন করতে পারবে কি না, তো সেক্ষেত্রে এনারা সঠিক যুক্তি বা সঠিক ব্যাখ্যা কিন্তু এখনও দিতে পারছেন না। বিচারপতি একটাই জানতে চাইছেন যে কোন বেসিস বা কোন পয়েন্টের উপর আপনারা যোগ্য অযোগ্যটা নির্ণয় করবেন, সেই সঠিক গ্রাউন্ড বা সঠিক জায়গাটা কিন্তু এরা কেউই বলতে পারছে না। যারা অযোগ্যদের তরফ থেকে যে সমস্ত আইনজীবী আছেন তারাও সঠিকভাবে ব্যাখ্যা দিতে পারছেন না, আর যোগ্যদের তরফ থেকে যারা আছেন তারাও সঠিকভাবে ব্যাখ্যা দিতে পারছেন না। সমস্যা কিন্তু এই জায়গাতেই। আবার অনেকেই বলছেন নাকি সিবিআইয়ের যে ডাটা দেওয়া, যে ডাটা, যে তথ্য, সেটা নাকি রং। তো সিবিআইয়ের দেওয়া ডাটা যদি রং হয় আর কমিশনের দেওয়া ডাটার সাথে যদি মানে মিল না পাওয়া যায়, অর্থাৎ যারা বলছেন যে সিবিআইয়ের দেওয়া ডাটাটা রং, সিবিআইয়ের দেওয়া ডাটাটা রং যখনই বলা হবে না, তখনও কিন্তু পুরো প্যানেলের উপর কিন্তু প্রশ্নচিহ্ন পড়ে যাবে। তার কারণ আজকে একজন আইনজীবী উঠে দাঁড়িয়ে বলেছিলেন যে 2018 সাল না 19 সালে উনি একটা আরটিআই করেছেন, সে আরটিআই দেওয়ার তথ্য আর সিবিআই দেওয়া তথ্য নাকি এক নয়। তো তখনই প্রধান বিচারপতি বেঞ্চ প্রশ্ন করে, তাহলে দুটো তথ্য যদি এক না হয়, একটা ক্যান্ডিডেট যদি দুরকম তথ্য হয়, তাহলে পুরো প্যানেলটাই তো বাতিল করে দিতে হয়। এই মন্তব্যটা কিন্তু করেছেন প্রধান বিচারপতির বেঞ্চ। তো বুঝতেই পারছেন, যারা বলছেন যে সিবিআই দেওয়া তথ্যটা রং, ভুল, তারা কিন্তু বিচার বিবেচনা বা ভেবে বলুন কথাটা, কারণ সিবিআই দেওয়া ডাটা যদি রং বলেন বা সেটাই যদি উপর যদি সওয়াল হয়, তাহলে কিন্তু পুরো প্যানেলের উপর প্রশ্নচিহ্ন কিন্তু পড়ে যাবে। কী হবে না হবে সেটা প্রধান বিচারপতির ব্যাপার, আইনের ব্যাপার, সেটা আমরা বলতে পারবো না। যেটা সওয়াল হয়েছে সেটাই বললাম। আপাতত আজ এইটুকুই। পরবর্তীতে 27 জানুয়ারি দুপুর 2টো দেখা যাক সেদিন কি সওয়াল হয়। আশা করছি ভালো কিছুই হবে। আমরা চাই যোগ্যদের চাকরি থাক, তবে সেটা আমরা বলতে পারবো না যে কিসের ভিত্তিতে যোগ্যতা নির্ণয় হবে বা যোগ্য অযোগ্য ব্যাপারটা, ডিভাইডেড যে ব্যাপারটা সেটা কোর্ট ঠিক করবে, আমরা তো কিছুই বলতে পারি না। দেখা যাক 27শে জানুয়ারি আপনারা এই চ্যানেলটা আপনারা সুপ্রিম কোর্টে শুনানির দিকে নজর রাখবেন, আর বিস্তারিত আপডেট অবশ্যই আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। ধন্যবাদ।